সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল হায়ান এগ্রো। এই হায়ান এগ্রোর অবস্থান করছে আজ Habiganj জেলার নবীগঞ্জ থানার মেলা বাজারে। মেলা বাজার এই বাজারটি কাগজে কলমে জনতার হাট নামে পরিচিত, কিন্তু সবাই মেলা বাজার নামে সবাই চিনে। সে আজকে যে আমার সামনে যে গরুগুলা, দেশি গরুগুলা, এই গরুগুলা নিয়ে আসছেন আমাদের নাদিম ভাই। সেই নাদিম ভাইয়ের সাথে কথা বলবো, এই দেশি সারগুলোর দাম কত করে চাচ্ছে ভাই পার পিস এবং লোডে কিভাবে বিক্রি করবে। আর সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো।
আজকে গরু কটা নিয়েছেন ভাই?
গরু আছে 16টা আছে, দুইটা বেশি দিছি।
16টা আসলে দুইটা বিক্রি হয়ে গেছেন। নাদিম ভাই, প্রথম থেকে শুরু করা যাক, এদিক থেকে শুরু করি। এটার দাম কত চাইতেছে ভাই?
এটার দাম সালাম 55, এটা ফিজিয়ান বেচা।
এটার দাম 55।
এটা ফিজিয়ান বেচা।
হ্যাঁ, শুধু দর্শক ভাই, এই প্রথম শার্টটির দাম চাচ্ছে 55,000। ভাই দুই নম্বর শার্টটি কত দাম চাইতেছেন?
এটার দাম সালাম 45।
45। বেচা বিক্রি কত ভাই?
এটা লাস্ট 40 হলে বেশি দেবে।
40,000। এরপরটা তিন নম্বরটা
এটার দাম হইলে গা 60,000 টাকা।
60,000। সুপ্রিয় দর্শক, এই শার্টটি ভাই দাম চাচ্ছে 60,000। ভাই সুপ্রিয় দর্শক ভাই, এই শার্টটি 50,000 নেবে। ভাই এটা কত চাইতেছেন?
এটা 65 দাম।
65। সুপ্রিয় দর্শক, এই দেশের মধ্যে যে আজকে জনতা হাটে যে নাদিম ভাই যে 13টি সার নিয়ে আসছেন, সেই সারগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা 4 নম্বর সারটার দাম কত চাইতেছেন?
এটা 65।
65,000। 5 নম্বরটা ভাই
কিন্তু এক লটে আছে 11টা।
এক লোডে আছে 11টা, সব কি এক জাতি?
11টা এক জাত।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই দেখানোর চেষ্টা করছি। ভাই এগুলো কত পার পিস কত করে চাইতেছেন?
তাই এবারে 65 করে যায়।
সুপ্রিয় দর্শক, এখান থেকে শুরু করে ভাই 65,000, আটটা গরু ভাই 65,000 করে দাম চাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই লোডে এবারে দাম কত?
65 করে।
65 তো দাম চাইতেছেন, মানে লোডে নিলে এই আটটা গরু, এই আটটা লোডে নিলে কত?
কম আর কিছু কম আছে। কিছু কম রাখা যাইব।
কত?
তো 62 করে রাখা যাবে।
সুপ্রিয় দর্শক ভাই লোডে আটটি গরুর দাম চাচ্ছে 65,000। ভাই কেউ যদি নিতেছেন ভাই 62,000 করে পার পিস নিবে আজকের হাটে। আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি।
নাদিম ভাই তো সবাই আপনারা চিনে, মানে আপনার নামটা এবং আপনার মোবাইল নাম্বারটা কাস্টমার সাথে বলার চেষ্টা করেন। আপনার নামটা আবার বলেন।
আমার নাম হচ্ছে নাদিম মাহমুদ রিফাত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01790834450।
ঠিক আছে ভাই, আপনি তো কোন কোন হাটে যান?
এই মেলা বাজার আই, নবীগঞ্জ যাই, রসুলগঞ্জ যাই, আমাদের বাজার হচ্ছে রানীগঞ্জ।
রানীগঞ্জ। আজকে তো মেলা বাজার। সুপ্রিয় দর্শক, আজ শনিবার। ভাই আজকে যে 13টা গরু নিয়ে আসছে সেই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম। আপনারা এই হাটে আসলে দেশি এবং সাইওয়াল, ফ্রিজিয়ান সব ধরনের গরুগুলো পাবেন। আমি নাদিম ভাইয়ের দ্বারা থেকে যে 13টা গরু আনছে সেই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।